থাম্বনেইল দেখে অলরেডি বুঝে গিয়েছেন আজকে কোন বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের বিষয়টি হচ্ছে কাতার মেডিকেলের কি কি পেপারস নিয়ে যেতে হবে এবং কি কি টেস্ট হয়। অতএব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। কাতার মেডিকেলের জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে কাতার মেডিকেল সেন্টার থেকে। আর সেই অ্যাপয়েন্টমেন্টটি আপনাকে যে ভিসা প্রোভাইড করছে তারাই আপনাদেরকে নিয়ে দিবে এবং নির্দিষ্ট একটা ফি আছে, সম্ভবত একশো সাতত্রিশ ইউএস ডলার। তারপরে আপনাকে একটা ডেট দেওয়া হবে, সেই ডেট অনুসারে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নিয়ে চলে যেতে হবে কাতার মেডিকেল সেন্টারে। আর কাতার মেডিকেল সেন্টারটা অবশ্যই আপনারা ঠিকানাটা হয়তো বা জানেন, আর যারা না জানেন তারা জেনে নিন। কারওয়ান বাজার থেকে একটু সামনে যাওয়ার পরেই যে একটা সিগন্যাল আছে, ফুট ওভার ব্রিজের পাশেই হচ্ছে রূপায়ণ টাওয়ার। সেই রূপায়ণ টাওয়ারের এগারো নম এগারো তলায় সেই কাতার মেডিকেল সেন্টারটি, আপনারা ওইখানে চলে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি দেখাচ্ছি যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটি, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটি হচ্ছে এই লেটারটা। আপনারা এই লেটারটি অবশ্যই সাথে করে নিয়ে যাবেন প্রিন্ট করে। আর নিয়ে যাবেন হচ্ছে আপনার এনআইডি কার্ডটি। এনআইডি কার্ডটি যদিও বাধ্যতামূলক না, যদি তারা চায় তাহলে তারা আপনারা যাতে দিতে পারেন। আর অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে পাসপোর্ট। আর পাসপোর্টটি অবশ্যই নিয়ে যেতে হবে, কারণ নিচে থেকে আপনাকে একটি সিরিয়াল দিবে, সেই সিরিয়ালের পরে উপরে যাবেন। উপরে যাওয়ার পর আপনাকে পাসপোর্ট দেখে তারপরে ভিতরে প্রবেশ করে করতে দিবে। আর ওইখানে যাওয়ার পর আপনাকে একটা লকার দিবে, লকারের মোবাইল ফোন, তারপর আপনার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে সেগুলো রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনাকে একশো এক নম্বর রুমে বসাবে। ওইখানে আপনাকে সম্পূর্ণ পেপারগুলো মানে চেক করা হবে। আর ওইখান থেকে চেক করার পরে আপনাকে ফিঙ্গার, প্রাথমিকভাবে একটা ফিঙ্গারের জন্য নিবে। ফিঙ্গারের পরে আপনাকে নেওয়া হবে হচ্ছে দশ আঙ্গুলের ফিঙ্গার এবং আঙুল মানে হাতের এই অংশগুলোকে একটা ফিঙ্গারের জন্য নিয়ে যাবে আরেকটা রুমে। ওইখান থেকে আসার পর আপনাদেরকে নিয়ে যাবে ব্লাড স্যাম্পল দেওয়ার জন্য, ব্লাড টেস্টের জন্য। ব্লাড টেস্ট করবে পাঁচটা, তারপর ভ্যাকসিন দিবে, ঠিক আছে। সর্বমোট আপনাকে ইনজেকশন দেওয়া হবে হচ্ছে তিনটা, এর তিনটা চারটা, এর ভিতরে হচ্ছে ব্লাড নেবে হচ্ছে পাঁচ টিউব, আর বাকিগুলো হচ্ছে ইনজেকশন। ওইখান থেকে চলে যাবেন হচ্ছে ফিজিক্যাল টেস্টের মধ্যে। ফিজিক্যাল টেস্টে যাওয়ার পর আপনাকে সম্পূর্ণ বডি চেক করা হবে যে আপনার কোথাও কোনো হাড় ভাঙা অথবা কোনো অপারেশন অথবা এই ধরনের কোনো কিছু আছে কিনা। তো যাদের অ্যাপেন্ডিসাইটের অপারেশন আছে অথবা আদার্স কোনো বড় কোনো অপারেশন আছে তারা একটু কেয়ারফুলি থাকবেন। ওইখানের যে ডাক্তার থাকবে সেই ডাক্তারকে বুঝিয়ে বলবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। তো ফিজিক্যাল টেস্ট থেকে আপনি চলে যাবেন হচ্ছে এক্স রে, ওইখানে গিয়ে এক্স রে করবেন। আর এক্স রেটা হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট একটি পার্ট, কারণ এই এক্স রেতেই অনেকে আনফিট হয়ে থাকে, একবারে এক্স রে হয় না। ওইখানে যেভাবে বলবেন নড়াচড়ি করবেন না, যদি সম্ভব হয় তারা যেভাবে বলে সেভাবে এক্সরেটি করার চেষ্টা করবেন। আর সবার একটা প্রশ্ন থাকে, সেই প্রশ্নটি হলো যে ছবি লাগে কিনা। না, আসলে কাতার মেডিকেল সেন্টারে ছবি প্রয়োজন নেই, ছবি লাগে না, ওইখানে ছবি উঠাবে। তো আপনার বিস্তারিত কাগজপত্র আপনাকে সাথে নিয়ে যেতে হবে। একটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, আর একটা হচ্ছে পাসপোর্ট, আর আর কিছু লাগবে না, এনআইডি কার্ডটার সাথে করে নিয়ে যাবেন। আর ওইখান থেকে আপনাদেরকে এই এই হচ্ছে ব্লাড টেস্টের পর যে তিনটা অপশন আপনাকে দেয়, সেটা হচ্ছে একটা হচ্ছে ব্লাড টেস্ট, একটা হচ্ছে ফিজিক্যাল টেস্ট, আরেকটা হচ্ছে এদিকে এক্স রে টেস্ট। এই টেস্টগুলো আপনারা করবেন। এর আগে রয়েছে হচ্ছে বায়োমেট্রিক। এই যে দেখেন এই জায়গার মধ্যে বায়োমেট্রিক, তারপরে হচ্ছে আরও বিভিন্ন ধরনের টেস্ট আছে, এগুলো করবেন। আর এ হচ্ছে সিরিয়ালগুলো, এ হচ্ছে সিরিয়াল নাম্বারগুলো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর কাগজপত্রগুলো অবশ্যই নিয়ে যাবেন। তো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।